মৌমাছির কামড়ে বালুরঘাট হাসপাতালে ভর্তি প্রায় ১৫ জন। ঘটনাটি ঘটেছে বালুরঘাট শহরের ব্যস্ততম সত্যজিৎ মঞ্চের গলিতে। এলাকায় আতঙ্ক। ওই গলি ব্যবহার করেই বালুরঘাট থানা মোড়ের রাস্তা থেকে বালুরঘাট হাসপাতালে যাওয়ার শর্টকাট রাস্তা। সেজন্যই ওই গলি দিয়ে সাধারণ মানুষ যাতায়াত বেশি করে থাকে। জানা গেছে, ওই এলাকায় পিএইচই এর একটি অফিস রয়েছে। সেই অফিসেই মৌমাছি চাক বেঁধে রয়েছে। ঘটনা হলো, ওই মৌমাছির কেক মধুর লোভে বাজ পাখি এসে বসায় মৌমাছি উড়ে গিয়ে রাস্তায় চলাচলকারী মানুষজনকে আক্রমণ করে, আর তাতেই আহত হয় বেশ কয়েকজন। তাদের মধ্যে প্রায় ১৫ জন হাসপাতালে ভর্তি। তাদের চিকিৎসা চলছে বলে জানা গেছে। Bureau report, Digital Tripura.
কি হয়েছে?
আম গাছে বিগত কয়েকদিন থেকেই চলছে এটা। বাজ পাখি মাঝে মাঝে ছোবল মারছে আর মৌমাছি সব উড়ে উড়ে বিভিন্ন লোকের গায়ে কামড়াচ্ছে। আজকে মোটামুটি ১৫ জনকে কামড়িয়েছে। আর আমাদের পিএইচই অফিসেরও বড়বাবু সমেত এলডি সমেত মোট চারজনকে কামড়িয়েছে। আর পথ চলতি লোকজনকেও প্রায় ১২-১৩ জনকে কামড়িয়েছে।
আর এটা কি কাউকে জানানো হয়েছে? কাউকে জানিয়েছেন আপনারা?
আমরা এখনও কাউকে এখনও জানাইনি। কাউকে জানানো হয়েছিল, ফায়ার ব্রিগেডকে ফোন করা হয়েছিল।